আমাদের প্রিয় নবী বিশ্বনবী মোহাম্মদ রসোল্লাহ সাল আলী আসাল্লামের আচরণ কেমন ছিল কেমন ছিল আমার প্রিয় যে আচরণ তিনি মানুষের সাথে কেমন আখলাকে কেমন ব্যবহার তিনি করতেন কেমন ডিলিংস করতেন তার ইন্টারাকশনগুলো মানুষের সাথে কেমন ছিল তার আচরণ কেমন ছিল এই টপিকে আমরা কথা শোনাবো আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি বলো তো বিশ্ব ইসলামের আচরণ কেমন ছিল আমার নবীর আখলা কেমন ছিল ব্যবহার কেমন ছিল

আমি উত্তম আচরণের পূর্ণতা দান করার জন্য এই পৃথিবীতে এসেছি উত্তম চরিত্রের পূর্ণতা দিতে চারিত্রিক পূর্ণতা দিতে বিশ্ববাসীকে উত্তম চরিত্র শিখাবার জন্য এই পৃথিবীতে এসেছি সুন্দর চরিত্র এই পৃথিবীতে কারো কি হতে পারে আমরা তো আমাদের নেতাদের চরিত্রের ব্যাপারে বলি আমার নেতার চরিত্র ফুলের মতো আসলে কোথায় কি বলতে হবে এই সেন্সটাই আমাদের নাই আল্লাহ একবার বিষ্ণু চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ তালা সার্টিফাই করেছেন এবং আম্মা যখন আল্লাহর তাআলার কাছে যখন জিজ্ঞেস করা প্রশ্ন যে হে আম্মা আপনি বলেন তো আমাদের নবীর জির চরিত্র কেমন ছিল কাইফা কানা সুলুকু রাসূলিল্লাহ কেমন ছিল নবীর চরিত্র সাহাবারা প্রতট আগ্রহ নিয়ে জিজ্ঞেস করতেন তখন আয়সা বলেছেন কানা খুলুকু আল কুরআন বিশ্বন ইসলাম ইসলামের চরিত্র ছিল কোরআনি চরিত্র কোরআনে যা করতে বলা হয়েছে যা করতে বারণ করা হয়েছে তা প্র্যাকটিক্যালি বিশ্ব নবীর জীবনে সেটা করে দেখানো হয়েছে এবং তিনিও বলতেন

তাহলে এই হাদিস থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি হুম নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না ঢুকবে যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিচ্ছেন বাসায় বউয়ের সাথে খারাপ আচরণ করে খিটখিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নেই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিন কুরআন তলত মিসাইন তো এত এবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারে না। বিসমিল্লাহ বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল। একটি হচ্ছে তাকওয়া আল্লাহর ভয় ভয়। আর কি হচ্ছে উত্তম আচরণ, সর্বোত্তম আচরণ। তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই। আর সৃষ্টির সাথে যেন ভালো আচরণ করি, প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি, ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে, আচরণটা ভালো থাকে, কলিগদের সাথে যেন ভালো থাকে। বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আজকের পড়ুন আমিন